কাঁচা ডিমের মধ্যে সিদ্ধ ডিম দিয়ে কখনো কি রান্না করে খেয়ে দেখেছেন বন্ধুরা? ডিমের যত রকম recipe তৈরি করে খেয়েছেন সব কিছু ফিকা পড়ে যাবে, আর ভিডিওটা না দেখলে পস্তাতে হবে কিন্তু বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
recipe টা তৈরি করার জন্য প্রথমে লাগবে আমাদের কাঁচা ডিম। এখন এই ডিমগুলোকে ফাটিয়ে নিতে হবে। তবে আমি এখানে পাঁচটা ডিম দিয়ে তৈরি করে দেখাবো, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। ডিমগুলো ফাটিয়ে নেবার পর এর মধ্যে দেড় থেকে দু চামচ পেঁয়াজ দিয়ে দিতে হবে। তার সাথে দেব অল্প করে কাঁচা লঙ্কা, মানে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণে আদা গ্রেট করে দিতে হবে। তার সাথে একটু বেশি করে আমরা ধনেপাতা দিয়ে দেব। দেখতে একটু সুন্দর লাগার জন্য পাকা লঙ্কার চার টুকরো দিয়ে দিয়েছি, এটা পুরোপুরি অপশনাল। তারপর একটা বোলের মধ্যে ঢেলে নেব। পাঁচটা ডিম ফাটিয়ে নেবার পর প্লেটটা ছোট পড়ে গেছে, তার জন্য এখানে আমি আলাদা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমের এই ইউনিক recipe টা বাড়িতে যতবারই বানাবেন ততবার আপনাদের প্রশংসা না করে থাকতেই পারবে না। ডিমটা ফেটানো হয়ে গেছে, এখন সাইডে রেখে দেব। তারপর একটা মশলা তৈরি করব। তার জন্য দু চামচ পোস্ত দিয়ে দিলাম আর তার সাথে ছটা কাজু বাদাম দিয়ে দিলাম। এবার ভালোভাবে প্রথমে গুঁড়ো করে নেব। আর পোস্তর বদলে আপনারা চাইলে চালমগজ দিতে পারেন। পোস্ত আর কাজু গুঁড়ো করা হয়ে গেছে। এর মধ্যে এখন একটা পাকা টমেটো দিয়ে দিচ্ছি। তার সাথে দিতে হবে দুটো পাকা লঙ্কা আর অল্প করে আদা। এর মধ্যে এখন একটু বেশি করে ধনেপাতা দিয়ে দেব। তারপর ভালোভাবে পেস্ট করে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পেস্ট করা হয়ে গেছে, তবে এর মধ্যে আমি একদম সামান্য পরিমাণে জল দিয়েছিলাম। এরপর লাগবে আমাদের দুটো সেদ্ধ ডিম। ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখন এই ডিমগুলোকে কেটে নিতে হবে। চাকুর মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে তারপর ডিমগুলো কেটে নেবেন। তবে বন্ধুরা, চাকু দিয়ে কাটার থেকে ভালো সুতো দিয়ে কাটা। একটা আমি চাকু দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। চাকু দিয়ে কাটার পর সেরকম একটা ভালো হয়নি, তার জন্য সুতো দিয়েও কেটে দেখিয়ে দেব। যেটা আপনাদের সুবিধে হয় সেভাবে কেটে নেবেন। এখানে আপনারা দেখতেই পেলেন আমি স্লাইস করে কেটে নিয়েছি ডিমটাকে। এরপর সুতো নিয়ে নিয়েছি কাটার জন্য। সুতো দিয়ে কাটলে দেখবেন একটু কুসুম নষ্ট হবে না। বন্ধুরা, আজকের এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।
ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতেই পারবেন না recipe টা আমি কিভাবে তৈরি করেছি। এখানে দেখুন দুটো ডিম কাটা হয়ে গেছে। এখন আমরা এটা সাইডে রেখে দেব। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দু চামচ তেল দিয়ে দিতে হবে। তেলটাকে ফ্রাই প্যানের মধ্যে একটু ছড়িয়ে ভালোভাবে গরম করে নেবেন। তারপর ডিমটাকে ঢেলে দিতে হবে। আর ডিমটা ঢালার সময় অল্প একটু বাঁচিয়ে রাখবেন, এটা আমাদের পরে কাজে লাগবে। এরপর স্লাইস করা ডিমের টুকরোগুলোকে একটা একটা করে ডিমের ওপর আমরা বসিয়ে দেব। recipe টা তৈরি করা কিন্তু ভীষণ সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঘরে যদি মাছ মাংস না থাকে, ডিমের এই recipe টা তৈরি করে খাওয়াবেন, বাড়ির সকলেই প্রশংসা না করে থাকতেই পারবে না। এখন এই সিদ্ধ ডিমের ওপর থেকে কাঁচা ডিমটা ঢেলে দিতে হবে। পুরো একটু ঘুরিয়ে ঘুরিয়ে ঢেলে দেবেন। ডিমটাকে হালকা একটু কভার করতে হবে। পুরোটা দেয়া হয়ে গেলে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে রাখতে হবে। তারপর ওপর থেকে পাকা লঙ্কার টুকরোগুলো দিয়ে দেব। এখানে আমি কিন্তু লঙ্কা খুব কম ব্যবহার করছি, যাতে বাচ্চারাও খেতে পারে। গ্যাসের ফ্লেমটা কম আঁচে রেখে ডিমের অমলেটটা ভেজে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, অমলেট কিন্তু আমাদের রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর একটা প্লেটের মধ্যে আমরা নামিয়ে নেব। তারপর কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন, তাহলে খেতে ভীষণ টেস্টি হবে। তিন চামচ মতো দিয়েছি। এরপর দিয়ে দেব গোটা গরম মশলা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, অল্প জিরে আর দুটো লং, এক টুকরো দারচিনি। এগুলো একটু লাল হয়ে যাবার পর দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। আর পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো মিহিন করে কাটতে হবে। এখন এই পেঁয়াজটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা মশলা অ্যাড করব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন এই পেঁয়াজগুলোকে সাইড করে মাঝখানটা একটু জায়গা রাখতে হবে, তার মধ্যে হাফ চামচ বেসন দিয়ে দিতে হবে। বেসনটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। বেসনের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু তেলের মধ্যে ভাজলে চলে যাবে, এই জন্যই ভালোভাবে ভেজে তারপর পেস্ট করে রাখা মশলাটা ঢেলে দিতে হবে। মশলাটা দিয়ে এখন আমরা ভালোভাবে কষিয়ে নেব।
বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আর আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। মশলার মধ্যে আমি অল্প জল দিয়েছি, এরপর আবারও কষিয়ে নেব। জলটা না দিলে লেগে যাবে, যেহেতু এর মধ্যে কাজু বাদাম দেওয়া আছে সেই কারণে। এখন আমরা দু মিনিটের মতো ঢেকে দেব, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে দেখুন কষিয়ে নিয়েছি, আর কালারটাও দেখতে পাচ্ছেন হালকা হালকা তেলটাও ছেড়েছে। এখন এর মধ্যে আমরা গুঁড়ো মশলা অ্যাড করব। ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিতে হবে হাফ চামচ, আর দিতে হবে গরম মশলার গুঁড়ো অল্প করে। তারপর ভালোভাবে মশলাটা আমরা কষিয়ে নেব। যতবার আপনারা এই তরকারিটা বাড়িতে রান্না করবেন ততবার আপনাদের প্রশংসা না করে থাকতেই পারবে না। একদম ইউনিক একটা recipe, আর দেখার পর আপনারা তৈরি করে নিতে পারবেন, ভীষণ সহজ। এখানে দেখুন কত সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে, মশলা কিন্তু কষানো হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কালারটাও ভীষণ সুন্দর হয়েছে। পেঁয়াজটা লাল করে ভাজলে মশলার কালারটা কিন্তু খুব সুন্দর হয়। এর মধ্যে এখন জল দিয়ে দেব, তবে গ্রেভিটা আপনাদের আন্দাজ মতো দেবেন। এখানে আমি দেড় গ্লাস মতো জল দিচ্ছি, যেহেতু অনেকগুলোই অমলেট হয়েছে সেই কারণে। খুব ভালোভাবে মশলাটা এখন মিশিয়ে দিতে হবে। এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দেব। আর মশলা কষানোর সময় কিন্তু আমি নুন দিইনি, নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর দু মিনিট খুব ভালোভাবে আমরা ফুটিয়ে নেব। এখন আমরা ডিমের অমলেটটা কেটে নেব। আর যতগুলো পিস দেওয়া আছে ঠিক এইভাবে রেখেই কাটতে হবে। সাদা অংশটা যেন কাটা না পড়ে, মানে সেদ্ধ করা যে ডিমটা দিয়েছি সেটা যেন কাটা না পড়ে। যেরকমভাবেই হোক পিসগুলো আলাদা করে নিতে হবে। অমলেটের মধ্যে সেদ্ধ ডিম দিয়ে এইরকমভাবে তৈরি করুন, তাহলেই বুঝতে পারবেন কতটা টেস্টি হয়। দেখুন আস্তে আস্তে করে কেটে নিচ্ছি পিসগুলো। কেটে নেবার পর এখন আমরা আস্তে আস্তে করে পিসগুলোকে বার করে নেব। এখানে দেখুন এক পিস বার করে নিয়েছি। এইভাবে সবকটা পিসকেই আলাদা করে নেব। একটা পিস যখনই কাটবেন পরেরগুলো দেখবেন খুব সুন্দরভাবে কেটে নিতে পারবেন।
নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন সব কটা পিস আলাদা করা হয়ে গেছে, আর কতগুলো হয়েছে দেখতেই পারছেন। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। এখন ভালোভাবে একবার নাড়িয়ে দিতে হবে। আর ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। একটু পাতলা রাখতে হবে, না হলে ডিম দেওয়ার সাথে সাথেই ঝোলটা কিন্তু ডিমের মধ্যে টেনে নেবে। এখন এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম, আর ধনে পাতাটা দিয়ে খুব ভালোভাবে আবারও নাড়াতে হবে। এরপর আমরা ডিমের অমলেটগুলো দিয়ে দেব। গ্রেভির মধ্যে কিছুক্ষণ ফোটালে দেখবেন ডিমের অমলেটগুলো খুব সুন্দর ফুলে যাবে। এই জন্যই ঝোলটা ফোটার সাথে সাথেই দিয়ে দিতে হবে। ডিম দেবার পরে আলতো হাতে কিন্তু নাড়াবেন, না হলে ডিমটা ভেঙে যেতে পারে। তাই একদম আস্তে আস্তে করে নাড়িয়ে দেব। ডিম দেবার পরে খুব ভালোভাবে ফুট ওঠার পর আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দু থেকে তিন মিনিটের জন্য ঢেকেছিলাম, আর দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। রান্নাটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সার্ভ করে নেব। এইভাবে রান্না করলে ভাতের সাথে তো ভালো লাগবেই, তবে রুটি পরোটার সাথে আরও বেশি ভালো লাগবে। ঘরে অনেক সময় মাছ মাংস থাকে না বা সবজি থাকে না, ডিম থাকলে আপনারা কিন্তু দুর্দান্ত এই recipe টা ঝটপট বানিয়ে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর বাড়ির সকলকে চমকে দিন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.